মুখ্যমন্ত্রীর মৃত্যুঘন্টা বেজে গেছে, অভিজিৎ গাঙ্গুলীর এহেন মন্তব্য নিয়ে নির্বাচন কমিশনে তৃণমূল কংগ্রেস। ময়নায় প্রচারে এসে তার মৃত্যুঘণ্টা বক্তব্যের মানে বোঝালেন ঘাটালের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
দলের শেষের সময় মুখ্যমন্ত্রী মানে তো মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী মানে তার দল। মুখ্যমন্ত্রী কি নাম মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী ব্যানার্জি, তাই না? বা মমতা ব্যানার্জিও যদি বলা হয়ে থাকে তাহলে মমতা ব্যানার্জি মানে তার দল, তার দলকে নির্দেশ করা হয়ে থাকে। সে যাত্রা দলই হোক আর একটা কোম্পানি হোক, তার সময় ঘনিয়ে এসছে। মানুষের উৎসাহ এবং উদ্দীপনা দেখে আমি স্থির বিশ্বাস আমার তৈরি হয়েছে যে ময়নাতে ভারতীয় জনতা পার্টি অন্য প্রতিপক্ষ দলের চেয়ে অনেক অনেক বেশি ভোট পাবে। এবং আমার মনে হয়েছে যে ময়নাতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অন্তত চল্লিশ হাজারের হাজারেরও বেশি ভোটে এগিয়ে থাকবে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।